বিষাক্ত শৈবালের সংক্রমণ ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূল জুড়ে। সমুদ্রের পাড়ে ভেসে আসছে অসংখ্য সামুদ্রিক প্রাণীর মরদেহ। একে প্রাকৃতিক দুর্যোগ বলে আখ্যা দিয়েছে স্থানীয় প্রশাসন। এ সংকটের পেছনে জলবায়ু পরিবর্তনকেই দায়ী করছেন পরিবেশবিদরা।
Walton Switch, stylish and elegant.
দক্ষিণ অস্ট্রেলিয়ার উপকূলে পড়ে আছে শত শত সামুদ্রিক প্রাণীর মরদেহ। কি নেই এখানে, রয়েছে হাঙর, রে মাছ সহ বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণী। এ নিয়ে চারদিকে ব্যাপক আলোড়ন। হঠাৎই উপকূলটিতে ছড়িয়ে পড়েছে বিষাক্ত শৈবালের ব্যাপক সংক্রমণ। কারেনিয়া মিকিমোটয় নামক শৈবালের অতিবৃদ্ধির ফলেই এ সংক্রমণ, জানিয়েছে প্রশাসন। ঘোষণা করা হয়েছে প্রাকৃতিক দুর্যোগ। এ সংক্রমণের ফলে শুধু জীববৈচিত্র্যই নয়, মারাত্মক ক্ষতির মুখে পড়েছে স্থানীয় পর্যটন ও মাছ ধরার শিল্প।
Be really clear about this. This is a natural disaster.
এটি একটি নজিরবিহীন ঘটনা।
And I think politicians can do themselves a disservice when they get caught up in technicalities.
অন্যান্য পরিচিত দুর্যোগ থেকে আলাদা এটি। যেমন বনে আগুন লাগলে তা নেভানো যায় বা বন্যা হলে তা কতদূর পৌঁছাবে সেটাও বোঝা সম্ভব।
This is a natural disaster. It should be acknowledged as such. I mean, there are over 400 different species of marine life that have been killed off or had
কিন্তু এই ঘটনা এতটাই অপ্রত্যাশিত যে আমরা ঠিক বুঝতেই পারছি না আগামী সপ্তাহ ও মাসগুলোতে পরিস্থিতি কোথায় যাবে।
deaths as a result.
চলতি বছরের মার্চ মাসে প্রথমবারের মতো শনাক্ত হয় প্রাণঘাতী শৈবাল, যা এখন ছড়িয়ে পড়েছে প্রায় ৪৫০০ বর্গমিটার এলাকা পর্যন্ত। পরিবেশ কর্মকর্তাদের মতে, সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির কারণে আরও তীব্র হয়েছে এর প্রভাব। সংকট মোকাবেলায় স্থানীয় ও কেন্দ্রীয় সরকার মিলিয়ে মোট ২ কোটি ৮০ লাখ অস্ট্রেলীয় ডলারের সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। পরিচ্ছন্নতা কার্যক্রম, গবেষণা এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য ব্যয় করা হবে এই অর্থ।
You know, with a bushfire, you can put the fire out.
আমার মনে হয় এ ধরনের ঘটনা সামনে আরও ঘটবে।
If there's a flood, you can, do the modelling to have a sense of where the water is going to go.
এ সংকট মোকাবেলায় যে বিনিয়োগের কথা ঘোষণা করা হয়েছে তা আমাদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে।
Whereas this is so entirely unprecedented. We don't.
প্রশাসন জানিয়েছে, শৈবালের সংক্রমণের কারণে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে ৪ শতাধিক সামুদ্রিক প্রজাতির প্রাণী। Rezwana Saima, Jamuna news.